আজকে খুবই সহজ একটা জলখাবার রেসিপি শেয়ার করব, যেটা সকালে খুব কম সময়ে আগের দিনের বেঁচে যাওয়া ভাত মিশিয়ে তৈরি করে নিতে পারেন, খেতেও বেশ ভালো হয়। তো এর জন্য কী করব, একটা মিক্সিং জারের মধ্যে এক কাপের মতো বেঁচে যাওয়া ভাত নিয়েছি, যেটাকে আমরা পান্তা ভাত বা বাসি ভাত বলে থাকি। ওই কাপেরই হাফ কাপ নিয়ে নেব জল। জলটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা খুব মিহি করে করতে হবে আর জলটা হাফ কাপই দিতে হবে, যতটা ভাত তার অর্ধেকটা জল নিতে হবে। তো পেস্টটা রেডি হয়ে যাওয়ার পর সাইডে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপের মতো ময়দা, আর এতে দিয়ে দেবো একটা ডিম। তো আমি একটা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে সমস্ত উপকরণ ডবল ডবল করে একটু পরিমাণটা বেশি করে করতে পারেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর ভাতের পেস্টটা দিয়ে দেবো আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা একটু সময় নিয়েই করতে হবে। তো খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এতে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে আগে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, তারপরে জল অ্যাড করব, তা না হলে ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তো যেই কাপের আমি মাপ নিচ্ছিলাম ওই কাপেরই এক কাপের মতো জল নেব। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পর অনেকটা টাইট মতো হয়ে গেছে। এক কাপ জল নিয়েছি, অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে মেশাতে থাকছি। তো ব্যাটারটা একটু পাতলা করেই করতে হবে আর এক কাপই জল লাগবে, খুব বেশি জল দিলে অনেক বেশি পাতলা হয়ে যাবে, আবার খুব কম জল দিলে অনেকটা গাঢ় হয়ে গেলে কিন্তু পিঠেগুলো অনেকটা মোটা হবে, তখন ভাঁজ করতে অসুবিধা হবে। তার জন্য যেই মাপটা নেওয়া হবে একটাই মাপ রাখলে তাহলে কিন্তু পিঠেগুলো করতে সুবিধা হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা পাতলা করে তৈরি হয়ে গেছে আর এক কাপই জল লেগেছে। আর ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, এরকম একটা যেন রেখা টানা যায় এরকম ব্যাটারটা করতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি অর্ধেকটা, আর আলু সেদ্ধ নিয়েছি, আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি দুটো, ঝালটা স্বাদ বুঝে দিতে হবে। আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি 2 চামচের মতো। ধনেপাতাটা দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর একটা ডিম সেদ্ধকে গ্রেট করে দেবো আর দিয়ে দেবো 1 চামচের মতো সর্ষের তেল। সব কিছু মিশিয়ে নিতে হবে। তবে পুর হিসাবে এরকম আলু বা ডিমের মিশ্রণ না দিয়ে চাইলে শসা, গাজর আর পেঁয়াজকে মানে সালাদ বানিয়ে ভিতরে পুর হিসাবে দিতে পারেন, আবার চাইলে আলু ভেজেও দিতে পারেন। তো আমি আলুর ভর্তাটাকে পুর হিসাবে ব্যবহার করব। তো ডিমটা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এরপর এতে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে ঝালটা বেশি হয়ে যাবে। সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি পিঠেগুলো তৈরি করতে চলে যাব। এটাকে ঢেকে রেখে দিয়েছি আর গ্যাসের উপর প্যান বসিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তেলটা একদম অল্প দিতে হবে, খুব বেশি দিলে হবে না। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে হাফ কাপ করে ব্যাটার দিয়ে ওপরটায় দিয়ে দিলাম। আর কড়াটাকে ধরে একটু নাড়িয়ে ব্যাটারটা চারিদিকে একটু পাতলা করে দিতে হবে। তো ব্যাটারটা সব দিকে ছড়িয়ে যাওয়ার পর এটাকে গ্যাসের উপর রেখে দেবো 1 থেকে 1.5 মিনিট কি খুব বেশি হলে 2 মিনিট। খুব বেশি এটা ফ্রাই করবো না, একটু টেনে নেওয়ার পর উল্টো দিকটা একটু শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর এটাকে তুলে নেব, কারণ পরেও যেহেতু ভাজতে হবে তার জন্য খুব বেশি এটাকে ভাজলে প্রথম অবস্থায় হবে না। দুদিকটা একটু টেনে নেওয়ার পর এটাকে আমি তুলে নেব, পরেরটা আবারও রেডি করে নেব। আর তেলটা কিন্তু একটু কম করে দিতে হবে। আর স্প্যাচুলাতে একটু স্লিপ করছিল বলে হাতে করে টেনে তুলে নিলাম।
তো পরেরটাও আবার ঠিক একই রকমভাবে দিয়ে দিলাম আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার পর এটাকেও ঠিক একই রকমভাবে তুলে নেব। প্রত্যেকটা পিঠে এইভাবে রেডি করে নেওয়ার পর তুলে নিয়ে আমি কি করব, এর ভিতরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো। আর প্রত্যেকটা পিঠে একটু সাবধানেই তুলতে হবে, আর ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটা করলে ভাঁজ করা যাবে না, তার জন্য ব্যাটারটা পাতলা রাখতে হবে। আবার খুব বেশি পাতলা করলে হবে না, যাতে তুলতে না অসুবিধা হয়। আর আমি স্প্যাচুলার সাহায্যে তুলছি বলে একটু স্লিপ করছিল, তার জন্য হাতে করে টেনে তুলে নিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলো পিঠে রেডি করে নেবো। আর একদম অল্প তেলে এগুলোকে ভাজতে হবে। প্রথমে আমার তেলটা হয়তো একটু বেশি হয়ে গেছিলো, কিন্তু তেলের ফোঁটাটা 1 থেকে 2 ফোঁটা দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। তো পরেরটাও ঠিক একই রকমভাবে তুলে নিচ্ছি, একটা একটা করে সবগুলো আমার তোলা হয়ে গেছে। এরপর এই পিঠেগুলোকে কী করবো, একটা প্লেটের মধ্যে একটা একটা করে নিয়ে নেব। আর নিয়ে নেওয়ার পর যে পুরটা আমি রেডি রেখেছিলাম ওই পুরটা 1 চামচ করে দেবো আর একটু চৌকো করে দেবো। পুরের পরিমাণটা খুব বেশি দিলে হবে না, যেমন পিঠে সেরকম দিতে হবে। তো আমি 1 থেকে 1.5 চামচের মতো দিচ্ছি আর একটু পাতলা করে একটু চৌকো টাইপের করে পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটা সাইড একটু উল্টে ভাঁজ করে নেব। আর একটা বাটিতে আমি একটু ময়দাকে গুলে রেখেছিলাম, হাফ চামচের মতো হবে, সেই ময়দাটা একটু উপর থেকে লাগিয়ে নেব যাতে এটা ভাজতে গিয়ে ছেড়ে না যায়। তো যেইগুলো খোলা জায়গা বা যেখানটা আটকাবো সেখানটা একটু ময়দা লাগিয়ে নিচ্ছি, মানে ময়দার ব্যাটার লাগিয়ে নেওয়ার পর এইরকম একটু চেপে দিচ্ছি আর ফাঁকা জায়গাগুলো লাগিয়ে নিচ্ছি, ওটাও একটু চেপে দেবো। চেপে দিয়ে দুদিকটা বন্ধ করে দেবো যাতে ভালোভাবে এটা মানে আটকে যায়, খুলে না যায় ভাজার সময়, তার জন্য। তো সব দিকটা ভালোভাবে দেওয়ার পর এইগুলোকে এইভাবে ভাঁজ করে নেব। তো আমার একটা ভাঁজ করা হয়ে গেছে, আর পরেরটাও করে নেব। আর ভাঁজ করার পর কিন্তু যে দিকটা ভাঁজ আছে ওই দিকটা একটু চেপে রাখতে হবে, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর পরেরটাও ঠিক একই রকমভাবে তৈরি করে নেবো। আর এই অবস্থায় ভাঁজ করে রাখলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে, খুলে যাবে না। সবগুলো একবারে রেডি করে নেওয়ার পর ভাজতে নিয়ে যাব। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার ওই একই প্যানে আমি সামান্য একটু তেল দিলাম, খুব বেশি তেল লাগে না, একদম অল্প তেলে ভাজাটা হয়ে যায়। তো একটা করে পিঠে নেওয়া, যে দিকটা ভাঁজ করা আছে ওই ভাঁজের দিকটা নিচের দিক করে রেখে পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে গ্যাসেরটা মিডিয়ামে রেখে ভাজতে শুরু করব। আর যে দিকটা ভাঁজ করা আছে ওই দিকটা নিচের দিকে রাখতে হবে। তো গ্যাসেরটা মিডিয়ামে রেখে একটা সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দেবো। দুদিকটা ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর খুব বেশি সময় নিয়ে এটা ভাজার দরকার নেই, যেহেতু একবার ভাজা আছে। আর ভিতরের যে পুরটা দেওয়া আছে ওটা এমনি আলুটা সেদ্ধ করা আছে, তার জন্য খুব বেশি ফ্রাই করারও দরকার নেই। একটু লাল লাল করে ভেজে তুলে নিতে পারেন। তো চাইলে একটু বেশি লাল করে ভাজতে পারেন, আবার চাইলে হালকা একটু লাল করে ভেজে তুলে নিতে পারেন। তো আমি একটু মোটামুটি হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি প্রত্যেকটা পিঠে। তো দুই দিকটা এরকম একটু চেপে চেপে ভেজে নেওয়ার পরেই পিঠেগুলোকে তুলে নেব। আর একদম অল্প তেলে ভাজাটা হয়ে যায়, তো চাইলে তেলের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। তো তিনটে পিঠেই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পিঠেগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর পরের যে পিঠেগুলো আছে ওইগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব।
আর একটু এরকম করে চেপে চেপে সেঁকে নিতে হবে। যেটা আগে দিয়েছিলাম ওটা আগে লাল হয়ে গেছে, তার জন্য ওটা আগে তুলে নিলাম। আর এগুলো যেহেতু পরে দিয়েছি তার জন্য এগুলো একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো একটু স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে লাল লাল করে ভেজে প্রত্যেকটা পিঠে তুলে নেব। আর খুব বেশি লাল করতে চাইলে একটুখানি সময় বেশি দিয়ে লাল করে নিতে পারেন। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু আগে ভাজা হয়ে আছে। তো পরেরটাও আমি ঠিক একটু লাল করে চেপে চেপে ভেজে এটাকেও তুলে নেব। আর যে শেষের দুটো ছিল সেগুলোকে ঠিক একই রকমভাবে ভাজতে দিয়ে দিচ্ছি। আর মুখটা নিচের দিকে রেখে গ্যাসেরটা মিডিয়ামে করে এগুলোকে ভেজে তুলে নিয়েছি একটা প্লেটে। আর ভেঙে দেখাচ্ছি যে এর ভিতরে পুরটা। তো পুরটা এইরকম না দিয়ে অনেকে আলু ভর্তা খেতে চান না, সেক্ষেত্রে শসা গাজরকে কুচিয়েও দিতে পারেন, আবার আলু ভেজেও দিতে পারেন। আর খুব ঝটপট এগুলো তৈরিও হয়ে যায়। তো রেসিপিটা এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার রেসিপিটা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।